নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, তাই খুব ভোর ভোরই আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই সোজা চলে গেছি ছাদে, কারণ সকালবেলায় ফুলগুলোকে না দেখলে দিনটা ভালোই যায় না। তাহলে বন্ধুরা, আমি একা কেন দেখব, আমি তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই একবার। আর এই দেখুন, সবে সূর্যদেব উঠছেন, এখনও পুরোপুরি ওঠেননি। তাহলে চলুন এবার নিচে যাওয়া যাক। কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার শর্টসে যে মা আম তেল বানিয়েছেন। এই দেখুন, মা প্রতিদিন সেই তেলের জারটাকে রোদে দেন, যাতে করে তেলটা বহুদিন ভালো থাকে। ঠাকুরের ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপর শুভমও এদিকে রেডি হয়ে গেছে স্কুল ভ্যান আসার জন্য। শুভম স্কুল চলে যাওয়ার পর স্নান সেরে পুজো দিয়ে এসে মা, আমি, ছোটদি ভাই তিনজন মিলে গদ খাওয়ার আয়োজন করছি। খেতেও বসে গেছি। বন্ধুরা, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু যে আমাদের মতো কাদের কাদের মঙ্গলবারে গদ খাওয়ার নিয়ম আছে। তারপর আমরা আবার তিনজন মিলে দুপুরবেলায় ফলার খেতে বসে গেছি। ফলারে ছিল চিড়ে, মিষ্টি দই, কলা, আম, গুড় আর গজা। তারপর আমি চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে একটু মিষ্টি কিনতে। কেন বলুন তো? জানতে হলে আমার পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। সন্ধে এখন 6টা বাজে। আমি রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাব বলে। এই দেখুন, ব্যাগও তোলা হয়ে গেছে। তারপর মাঝ রাস্তা থেকে শুভম পড়তে গেছিল, ওকেও তুলে নিয়েছি। তারপর সোজা চলে গেছিলাম বাপের বাড়ি তারকেশ্বর। এই দেখুন, বাগানে রোজ কত ফুল ফোটে, আর মাও রোজ ঠাকুরের জন্য মালা গাঁথে। আর আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে, কারণ বৌদি বাপের বাড়ি গেছে, তাদেরও জামাই ষষ্ঠী। চৈতিও একটু সাহায্য করে বেলায় গেছে, কারণ তারও জামাই ষষ্ঠী। এদিকে মেজমা আর মা জামাইদের জন্য মিষ্টি, চিড়ে, মুরগি, দই, ফল সব প্লেট করে সাজিয়ে নিয়েছেন। তারপর দু জামাইকে দিয়েও দিয়েছেন। দুপুরের খাবার দেওয়া হয়ে গেছে। যাই হোক, দিনটা খুব সুন্দর কাটিয়েছি। এবার ফেরার পালা। যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।